পিরোজপুরে মধ্য রাস্তা যুব সংঘের আয়োজনে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। দিনাজপুর বালক উচ্চ বিদ্যালয় মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। খেলায় পিরোজপুর, ঝালকাঠি ও বাগেরহাটের বিভিন্ন উপজেলা থেকে আট দলের মধ্য থেকে আজ ফাইনালে নির্ধারিত সময়ে পিরোজপুর উদয়কাঠি যুব সংঘকে বাগেরহাট শরণখোলা ক্রীড়াচক্র দুই এক গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক আলমগীর হোসেন, যুগ্ম আহ্বায়ক শেখ রিয়াজউদ্দিন রানা, জেলা মহিলা দলের উপদেষ্টা জাকিয়া আসলাম। খেলা শেষে বিজয়ী দল ও রানার্স আপ দলকে ট্রফি এবং পুরস্কার তুলে দেন যুগ্ম আহ্বায়ক শেখ রিয়াজউদ্দিন রানা ও যুবদল নেতা ছাত্রদল বদিউজ্জামান শেখ রুবেল সহ অন্যান্য নেতৃবৃন্দ। ফাইনাল খেলার ম্যান অব the match নির্ধারিত হয় শরণখোলা ক্রীড়াচক্রের Sagar. Man of the tournament নির্বাচিত হন শরণখোলা ক্রীড়াচক্রের গোলরক্ষক Hridoy. The news Bangladesh desk report.